কালেকশন সিজন 2 থেকে অল ইপি, যেটা বাংলাদেশ এবং নেপাল সার্ভারের সবচেয়ে সেরা সিজন 2 থেকে অল ইপির এটার উপর বাংলাদেশ এবং নেপাল সার্ভারে আর কোনো আইডি নেই যেটাতে সিজন 2 থেকে অল ইপি এত হিউজ পরিমাণে কালেকশন, ফুল গোল্ডেন প্রোফাইল, যেটাতে 85 level, 83,000 like, full golden profile perfectly maintain করা হয়েছে। আর তার সাথে সিজন 2 থেকে অল ইপি 845টা vault collection, season 2, season 3, তার সাথে season 4, season 5, season 6, season 7, season 8। তার সাথে ভাই টু বি অনেস্টলি হিউজ পরিমাণে, আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। বেশি কথা না বলে চলে যাব ফুল ভিডিওতে আপনাদেরকে পারফেক্টলি কালেকশনটা দেখানোর জন্য। তো প্রোফাইলটা তো দেখালামই, ফুল গোল্ডেন প্রোফাইল, 83,000 লাইক। তার সাথে আরও এত পরিমাণ কালেকশন যে ইমোট রয়েছে প্রায় 129টার মতো ইমোট রয়েছে, যেটাতে প্রায় 13-14টার মতো ইভোগান রয়েছে। সবগুলো ম্যাক্স না, 5টা 6টার মতো ম্যাক্স। তো এখন চলে যাচ্ছে ফুল বান্ডেল, একদম ফুল বান্ডেল রয়েছে 979টার মতো ফুল বান্ডেল রয়েছে। আর তার সাথে ভাই সিজন 2 থেকে অল ইপি এমন আইডি থাকলে আর কি লাগে ভাই, আপনি আমার একটা জিনিস বুঝাই বলেন। দেখতে পাচ্ছেন হেডে কালেকশনগুলো ভাই, ডক্টরেট বান্ডেল থেকে শুরু করে এমন কোনো বান্ডেল নেই বর্তমানে আইডিতে মিসিং রয়েছে। তার সাথে সানগ্লাসের কালেকশন, এই যে ডক্টরেট বান্ডেল ভাই, ভাই আপনারা বুঝে নেন যে একটা আইডিতে কী পরিমাণ কালেকশন থাকলে এই আইডিটা নেপাল এবং বাংলাদেশ সার্ভারের সবচেয়ে সেরা আইডি হয়। দেখতে পাচ্ছেন কী কী রয়েছে, ফেসের স্ক্রিন রয়েছে প্রায় 90টার মতো। ফুল বান্ডেলে চলে যাচ্ছি, ফুল বান্ডেলে কী কী রয়েছে, সিজন 3 দেখতে পাচ্ছেন, সিজন 10 দেখতে পাচ্ছেন, সিজন 9, তার সাথে সিজন 4, আর তার সাথে কী কী রয়েছে সিজন 5, সিজন 3, আর সবার চোখের মনি সিজন 2। তার সাথে ইনকিউবেটর বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, তার সাথে সিজন 6, তার সাথে সিজন 7, সিজন 8 রয়েছে। তার সাথে আর কি কি বান্ডেলগুলো রাইট now available রয়েছে, বুইয়া লাইট পাসের সকল লাইট পাসের বান্ডেল রাইট now পেয়ে যাচ্ছি আমরা, কারণ এই আইডিটা একদম গোল্ডেন প্রোফাইল। আজকের যে আইডির কালেকশন, এটা আপনাদেরকে 100% দেখতে বাধ্য করবে, কারণ এই আইডির কালেকশন বাংলাদেশ এবং নেপাল সার্ভারের সবচেয়ে সেরা আইডির কালেকশন। সিজন 2 থেকে অলিপি, অন্য আইডির কথা বলতেছি না, সিজন 2 থেকে অলিপি এভাবে মেনটেন করা খুবই কম আইডি বর্তমানে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, তার সাথে এগুলো অ্যাভেলেবেল রয়েছে, তার সাথে এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রাইট now রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যেহেতু দেখানো অবশ্যই দেখাতে হবে। দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডেল, লাইট পাসের বান্ডেল, মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে লোকেশ ক্যামেরার ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, মিস্টার ডেথের ইনকিউবেটর বান্ডেল রয়েছে। আর তার সাথে কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি লেভেলের ভাই কালেকশন 83, 85 লেভেল, তার সাথে ভাই 83,000 লাইক, তো বুঝতে পারতেছেন 85 লেভেলের সিজন 2 থেকে অল এপি কী পরিমাণ রেয়ার কালেকশন। ডক্টরেট বান্ডেল, এটাও কিন্তু রেয়ার আইটেম, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটা মিস্ট্রি শপের বান্ডেল।
কি বলে ইনকিউবেটর বান্ডেল, আম সরি, মানে কি থেকে কি বলে ফেলি। এটাও দেখতে পাচ্ছেন সামুরাই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে ব্রাজিলে, তার সাথে মিস্ট্রি শপের সবচেয়ে রেয়ার বান্ডেলটা, বাট এটা ব্যাক করাতে এটা রেয়ার নেই। এগুলো সব দেখতে পাচ্ছেন নতুন, মানে ব্যাক করা বান্ডেলগুলো, লাইট পাসগুলো দেখতে পাচ্ছেন। আপনারা সবাই জানেন যে ব্ল্যাক সিজন 1, 2, 3, 4, 5 এগুলো আর কখনোই ব্যাক করবে না, গ্যারিনা থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো সারা জীবনের জন্য রেয়ার আইটেম থেকে যাবে। তো দেখতে পাচ্ছেন ফুল বান্ডেল কি, ফুল বান্ডেলে যেগুলো রয়েছে সেগুলো ভাই এত পরিমাণ কালেকশন যে এক্স্যাক্টলি আপনাকে দেখতে বাধ্য করবে। এটা কিন্তু rare T shirt, black T shirt, break dancer bundle দেখতে পাচ্ছেন। তার সাথে প্যান্টের কালেকশন এগুলো টুকটাক যেগুলো রয়েছে, 576টা জুতা রয়েছে, প্রায় 349টা ফুল বান্ডেল, এই তিনটা বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। তো ইমোট রয়েছে প্রায় 129টার মতো ইমোট রয়েছে, অ্যানিমেশন রয়েছে কয়টা, 60টার মতো। আর মান্থলি রয়েছে 82 দিনের, উইকলি রয়েছে 79 দিনের, আর উইকলি লাইট রয়েছে 72 দিনের। তো ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছে। ওয়াপেন কালেকশনে কী কী রয়েছে? মোটামুটি ওয়াপেন কালেকশনও ভাই সেরা সেরা অনেক। এই যে ক্রসবোর স্কিন, এটা কিন্তু সবচেয়ে রেয়ার আইটেম। তো বেশি কথা না হলে Evo M4A1 skin level 6, M4A1 skin, Evo M4A1 skin level 6, তার সাথে 20টার মতো M4A1 skin রয়েছে। ইভো একে লেভেল 4, একের আরও 18টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা। ইভো স্কার লেভেল 6, স্কারের একটা ইনকিউবেটর স্কার স্কিন রয়েছে 14টার মতো। ইভো গ্রোজা লেভেল 7, গ্রোজার 9টা স্কিন। ইভো ফার্মাস লেভেল 3, ফার্মাসের 8টা স্কিন রয়েছে। ইভো XM8 level 4, XM8-এর আরও 11টার মতো স্কিন রয়েছে। ইনকিউবেটরের N90 top স্কিনটা রয়েছে, ইভো N90 level 4, তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশন। তার সাথে এই যে তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 13টার মতো রয়েছে। প্যারাফেলের মোটামুটি 7টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। M14-এর মোটামুটি 15টা, এসকেএসের মোটামুটি 14টার মতো রয়েছে। ড্রাগন ফুড প্যাকার, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। M60-র কোনো ভালো স্কিন দেখতে পাচ্ছি না। ইভো UMP level 7, UMP 23টার মতো স্কিন পেয়ে যাচ্ছে, বুঝতে পারতেছেন। UMP 23টার মতো স্কিন রয়েছে। ইভো MP5 level 7, তার সাথে আরও 15টার মতো স্কিন রয়েছে। Cobra MP40 level 7, yellow poker, green poker, তার সাথে 18টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে P90 14টা স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল 4, থমসনের আরও 10টার মতো স্কিন রয়েছে। ভ্যাক্টরের মোটামুটি এগুলো টুকটাক। ইভো M10 level 7, M10-এর 12টার মতো স্কিন, স্পাসের 13টার মতো স্কিন পেয়ে যাচ্ছে। ইভো 200টার লেভেল 4, 200টার আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন। তো এটাও লেজেন্ডারি গান স্কিন, AWM এর ইনকিউবেটর একটা স্কিনের সাথে 12টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা। কাটার স্কিন আমরা 12টার মতো পেয়ে যাচ্ছি। ফিসের স্কিন আমরা 3টা পেয়ে যাচ্ছি। ওয়ালের স্কিন প্রায় 53টার মতো ওয়ালের স্কিন রয়েছে। তার সাথে কোনো রেয়ার গ্লোয়াল স্কিন পাচ্ছি কিনা সেটা একটু দেখিনি। আপাতত তো রেয়ার কোনো গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছি না, স্ক্রোল করলে হয়তো বা পেয়ে যেতে পারি। না, কোনো রেয়ার গ্লোয়াল স্কিন নেই। বাট আর একটা রেয়ার জিনিস, রেয়ার, সবচেয়ে রেয়ার ক্রসবোর স্কিন বা সিজন 2-র মতো এই ক্রসবোর স্কিনটাও রেয়ার। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর 1800 ডায়মন্ড অলরেডি অ্যাকাউন্টটিতে স্টক রয়েছে।